Madly Bangali রবিবার স্পেশাল একটা ভিডিওয়ে সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. আজকের ভিডিওটা স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি আরোহণ আয়োজিত আলাপন প্রোগ্রামটি দেখতে। চলুন যেতে যেতে কথা হবে।
আজ রবিবার চোদ্দোই জুলাই। আজকে ব্যাঙ্গালোরের আরোহণ বলে যে দুর্গাপুজো কমিটি আছে তাদের তরফ থেকে বর্ষবরণ মানে পয়লা বৈশাখের একটা প্রোগ্রাম এতদিন পর পোস্টপন হতে হতে ফাইনালি আজকে হচ্ছে, সেটা আমাদের এই বাড়ির কাছে শান্তিনিকেতন ফোরাম মলে। তো সেখানেই আমরা যাচ্ছি। এই যে আমরা রেডি হয়ে গেছি। ছন্দক পার্টিসিপেট করবে, ও দুটো গান গাইবে, আর আমরা আমি আর পটু হচ্ছি দর্শক। রেডি হওয়ার জন্য যখন পাঁচ মিনিট সময় পাওয়া যায় তখন এই বাংলা টি শার্টেই কাজ চালাচ্ছি আমরা আর কি। শাড়ি টাড়ি পাঞ্জাবি টাঞ্জাবি পরার সময় পাইনি। আর পটু ম্যানের মুডও আজকে যথেষ্ট খারাপ, তো তাই নিয়েই চলেছি আমরা। দেখি কতদূর কি দেখা যায়। চলুন আপনারাও প্রোগ্রামটা দেখবেন আমাদের সঙ্গে।
রবিবারের ভিড় ভাট্টা ঠেলে মলের গেট অবধি তো পৌঁছে গেছি। এবার মলের পার্কিং পাওয়াটা একটা চাপের বিষয়, কারণ আজ রবিবার। তবুও টান যেহেতু মনের, সুতরাং একটা উপায় তো বার করতেই হবে। বেশ খানিকক্ষণের চেষ্টার পরে একটা পার্কিং আমরা জোগাড় করতে পেরেছি প্রায়। গাড়িটা রেখে নিই, তারপরে ওপরে যাব। এই যে আমাদের গাড়ি পার্ক করা হয়ে গেছে, ছন্দক কাহন নিয়ে বেরিয়ে আসছে। এই সমস্ত বাংলার টি শার্টগুলো ছন্দকই জোগাড় করে এনেছে। পুটুরটা একবার দেখুন, ওরটা সব থেকে সুন্দর দেখতে। বাজলো তোমার আলোর বেনু। চলুন এবার মলের ভিতরে ঢুকে পড়ি ঝট করে। প্রোগ্রাম বোধহয় এতক্ষণে শুরুই হয়ে গেল। ছন্দক এই কাহনটা বাজিয়ে গান গাইবে। আমরা পৌঁছে গেছি যে জায়গাটায় প্রোগ্রামটা হচ্ছে সেখানটায়। ছন্দক ব্যাকস্টেজে চলে যাক, আমরা গিয়ে বসবো দর্শকের আসনে। ক্লাস থ্রিতে মায়ের শাড়ি পরে রবীন্দ্র জয়ন্তীতে তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, এই গানে দুলে দুলে নাচা দিয়ে শুরু। তারপর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মায়ের শ্বশুরবাড়ির পাড়ায় নাচ, গান, কবিতা আর নাটকের মহড়া। এ স্মৃতি শুধু আমার নয়, এ আমাদের বাঙালিদের জীবনের নেহাতি মামুলি বাত। আজকে আরোহণের হাত ধরে এই আলাপন অনুষ্ঠানে এসে সমস্ত স্মৃতিগুলো যেন আরেকবার উস্কে দিল।
তবে বাংলা ছেড়ে দু হাজার কিলোমিটার দূরে বসে যে এই রকম একটা জিনিসের নিখুঁত উপস্থাপনার সাক্ষী হয়ে থাকব তা একটা বছর আগেও ভাবিনি। আজ মনে হচ্ছিল ভাগ্যিস গত বছর লক্ষ্মী পুজোর দিন কৌশিকদার কথায় আরোহণের মেম্বারশিপটা আমরা নিয়েছিলাম, তাই তো আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী হতে পারবো আমরা। এই যে আমি আর পোটোম্যান বসে পড়েছি অডিয়েন্সের সিটে। ওর মুডটা আজ একটু খারাপ, দেখি কতক্ষণ বসা যায়, অন্তত ছন্দকের গানটুকু তো শুনবই বলুন। ওই যে প্রোগ্রাম শুরু হচ্ছে।
They are going to be host for the lovely evening that we are gathered here, and I'll be handing over the microphone over to them for starting. Thank you.
শুরু করতে চলেছি আমাদের আজকের শুভ সন্ধ্যা। চৈত্র মাসে চড়ক পুজো, গাজনে বাদ ভরা।
বৈশাখ মাসে দেয় সকল তুলসী গাছে ছড়া।
জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী বাটা জামাই আনা আনি। আষাঢ় মাসে রথযাত্রা দড়ি টানাটানি। শ্রাবণ মাসে ঢেলা ফেলা হয় চচ্চড়ি। ভাদ্র মাসে টক পান্তা খান মনসা বুড়ি।
এবছর আলাপনের থিম হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরাও চেষ্টা করছি আমাদের পরবর্তী জেনারেশনকে বাংলার বিভিন্ন পার্বণ সম্বন্ধে একটা ধারণা দেওয়ার। প্রথমেই সানভি বলে এই ছোট্ট সদস্যটি গান শোনাচ্ছে আমাদের।
হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে কোন সুরে।
এই সুন্দর গানটির পরে ছন্দক একটা ফোক সং গাইছে, আসুন সেটা শুনে নিই।
থেকে আমার ভালোবাসা, নমস্কার, প্রণাম জানিয়ে নববর্ষের এই অনুষ্ঠান শুরু করছি। মোটামুটি আমরা, আমি তো মানে এইটিস নাইনটিসের ছেলে আর কি, তো বাংলা ব্যান্ড শুনে অনেক সময় কেটেছে, অনেক ভালো ভালো সময় কাটিয়ে এসেছি আর কি। তো সেই একটা বাংলা ব্যান্ড একটু ফোক সং দিয়ে শুরু করছি আজকের গান। আপনার সঙ্গে যদি গলা মেলান খুব ভালো লাগবে। বাজে গানের তালে হৃদয় দোলে, মিঠে বাতাস যায় রে বয়ে, হলুদ ধানের দোদুল দোলায় পিয়াসি মন দোলে, হল সুজন আমার ঘরে তবু আইল না, হে পোড়া মনের চলন কেন বুঝলো না, হলো সুজন আমার ঘরে তবু আইল না, হে পোড়া মনের চলন কেন বুঝলো না, ওই কোকিলাটার কুহু কুহু কার লাগি গো বাজে, এই কালো মেয়ের এমন দিনে মন লাগে না কাজে। হে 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 হে, ওই কোকিলাটার কুহু কুহু কার লাগি গো বাজে, এই কালো মেয়ের এমন দিনে মন লাগে না কাজে। ওই দূরে কোথাও রাখাল বাঁশি পাগল হাওয়ায় ভাসে। Thank you.
এরপরে শুরু হয়েছিল নাচের অনুষ্ঠান। কপিরাইটের কারণে নাচের জন্য ব্যবহার করা মিউজিকগুলো বাদ দিতে হলো, তবে আমি জানি যারা এরকম একটা সন্ধ্যের স্বাদ বহু বছর পাননি তাদের শুধু দৃশ্যটুকু দেখতেও মন্দ লাগবে না। বাংলার বাইরে এক দল বাঙালির বাঙালিয়ানার উদযাপন, এইভাবে ভাবলে বুকের ভেতর যে অনুভূতিটা তৈরি হয় তা শুধু ভালো লাগা নয়, দু তিন চামচ গর্বও মিশে থাকে তাতে। শুধু আরোহণের মেম্বাররাই নন, মলে ঘুরতে আসা বিভিন্ন ভাষাভাষী আর কালচারের মানুষরাও আজকে বাঙালি নাচ গান মন ভরে দেখছেন। তবে ব্যাক স্টেজে চলছে অন্য কর্মকাণ্ড। পটুম্যান বাবার পাওয়া খাবারের প্যাকেটটিতে আচ্ছা করে ভাগ বসাচ্ছেন। চলুন আমরা গিয়ে বরং বাকি প্রোগ্রামটা আর একটু দেখি। ও বসে থাকুক ছন্দকের সঙ্গে ব্যাক স্টেজে। এবার হচ্ছে আমাদেরই আরোহণ ফ্যামিলির খুদেদের একটি নাচের প্রোগ্রাম। ভীষণ আফসোস হচ্ছে জানেন, যদি মিউজিকটার সঙ্গেই আমি এই ভিডিওটি পোস্ট করতে পারতাম তাহলে আপনাদের দেখতে আরও অনেক বেশি ভালো লাগতো। আলতা পরা খুদে পায়ে আটের নাচ দেখে অডিয়েন্সে বসা আশির চোখের পাতা ভারী হয়ে আসে। মনে পড়ে যায় নিজেদের নাচ গান নাটকের দিনগুলো। আবার একই সঙ্গে ঠোঁটের কোনায় লেগে থাকা হাসি চওড়া হয় এটা ভেবে যে উত্তরসূরিরা সঠিক পথেই হাঁটছে। আসলে নিজেদের কালচার ধরে রাখতে স্থান বা কাল নয়, ইচ্ছাটুকুই সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট।
এই ছোট্ট খুদেগুলোর নাচ দেখে আমারও ছোটবেলার এই নাচ গান বিভিন্ন প্রোগ্রামের দিনগুলো মনে পড়ে যাচ্ছে। সে আমাদের ছোটবেলায় হতো না, পয়লা বৈশাখের একটা প্রোগ্রাম হবে, বহুদিন ধরে তার নাচ গানের প্র্যাকটিস চলছে, মায়ের শাড়ি, পিসির হার, এই সমস্ত জোগাড় করে শেষমেশ সেজে গুজে যখন স্টেজে উঠলাম, দমকা এক হাওয়া কালবৈশাখী এসে স্টেজে ত্রিপল উড়িয়ে নিয়ে চলে গেল। চোখের কাজল আর হাতের আলতা কান্নাকাটি আর বৃষ্টির জলে লেপটে গেল। ভাগ্যিস আজকে সেই সমস্ত ঝামেলাগুলো আর নেই। এই খুদেগুলো না জানি কত দিনের পরিশ্রমের পরে আজকে এই ছোট্ট একটা প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরতে পারছে। ওদের পরিশ্রমটা অন্তত সার্থক হয়েছে আজকে। নাচ গান তো আরও খানিকক্ষণ চলবে, তাই পটুম্যানকে ঝট করে ওপরে নিয়ে এসে অল্প একটু কিছু খাইয়ে নিয়ে চলে যাচ্ছি। এক্ষুনি এই মাত্র জানেন ওপরে আসার সময় হঠাৎ করে একজন আমায় দেখে চিনতে পারলেন। উনি আমাদের Madly Bangali পরিবারেরই এক সদস্য, ওনার নাম মৌসুমিদি। আলাপ হয়ে ওনার যতটা না ভালো লাগলো, আমার কি জানি কেন অদ্ভুত একটা ভালো লাগায় মনটা ভরে গেল। এই প্রথমবার অচেনা কোনো মানুষ রাস্তায় আমায় চিনতে পারলেন। এই ভালো লাগাটা আমার বহুদিন মনে থাকবে। চলুন নিচে যাই, প্রোগ্রাম এখনও চলছে। অনবদ্য এই যুগলবন্দির পরে আরও একটা নাচের প্রোগ্রাম দেখে নেব, আর তারপরেই আমরা বেরিয়ে পড়ব, কারণ পটুম্যানের শরীরটাও খারাপ আর ওর বসে থাকতে আর ভালো লাগছে না। তবে আরোহণের আলাপন আজ মন ছুঁয়ে গেল। আসছে বছর আবার হবে এই অপেক্ষায় থাকলাম আমরা।
বেরিয়ে পড়েছি আমরা রবিবার শেষের পথে, আর আমাদের নাচ গানের অনুষ্ঠানও প্রায় শেষের পথে। তবে শেষ অবধি থাকলে আর একটু ভালো লাগতো, কিন্তু ছেলেটার জন্য আমরা একটু আগেই বেরিয়ে পড়লাম, বাড়ি চলে যাচ্ছি। ভীষণ ভীষণ ভালো লাগলো আজকে আমাদের এই অনুষ্ঠান। আপনারাও যারা আরোহণের হাত ধরতে চান তারা অনায়াসে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের সঙ্গে যোগাযোগ করার নম্বরটি দিয়ে দেব। কালী পুজো, দুর্গা পুজো, সারা বছরের বিভিন্ন অনুষ্ঠান ওনারা করে থাকেন। ওই আর কি, ব্যাঙ্গালোরে একটু বাঙালি ছোঁয়া পাওয়া। আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করি, কেমন? সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন।